দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল বিশালগড় অত্র এলাকায় যে ধরনের ঘটনা সংঘটিত হয়েছে সেটা আপনারা সবাই অবগত রয়েছেন। প্রথমত একজন শিক্ষককে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়, পরবর্তী সময়ে যা যা ঘটনা ঘটেছে আপনারা সবটাই প্রত্যক্ষ করতে পেরেছেন। বর্তমানে আমি রয়েছি বিশালগড় থানায়, যেখানে ভারপ্রাপ্ত যিনি আধিকারিক রয়েছেন আমার সাথে রয়েছেন, ওনার সঙ্গে দু একটি কথা বলবো এবং বর্তমান পরিস্থিতি কী রয়েছে সেটা একবার জানার চেষ্টা করব ওনার সঙ্গে। প্রথমত আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের MRINALINI ENN news চ্যানেলে। গতকালকে যে বিষয়টা সংঘটিত হয়েছে আগর মানে আপনাদের বিশালগড় অত্র এলাকায় একজন শিক্ষকের উপর যে আক্রমণ হয়েছে, সেই বিষয়টা নিয়ে আজকে কোনো না কোনোভাবে উত্তপ্ত রয়েছে এই বিশালগড় এলাকা। কি বলবেন সবটা বিষয়কে সামনে রেখে?
আপনারা জানেন গতকালকে বিকাল সাড়ে চারটা পাঁচটা নাগাদ একটা আমাদের বিশালগড় জাঙ্গিলা স্কুলের শিক্ষক যিনি রাজেশ সুর চৌধুরী, উনি বাড়ি যাওয়ার পথে বিশালগড় হসপিটালের সামনে কতিপয় যুবকের দ্বারা আক্রান্ত হয়েছেন। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে যাই, পাশাপাশি আমাদের সিনিয়র যারা অফিসার আছেন আমাদের অথরিটি, তারাও স্পটে এসেন, ভিজিট করেন এবং এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তাদের থেকে একটা এফআইআর রিসিভ করি। এফআইআর রিসিভ করার পর আমরা এটা কেস রেজিস্টার করে তদন্ত শুরু করি এবং আমরা একজনকে ওই ঘটনার সঙ্গে যারা যুক্ত একজনকে আমরা গতকাল রাতে অ্যারেস্ট করি এবং আজকে ওদিকে কোর্টে প্রেরণ করি। এবং সিচুয়েশান এখন অবধি ঠিকঠাকই আছে। আমরা আপনারা জানেন বিশালগড়ে খুব বড় করে গণেশ পুজো চলছে, ওই অনুযায়ী আমাদের এখানে অনেক প্রচুর স্টাফ অ্যাভেলেবেল আছে। আমরা সব জায়গাতে এখন স্টাফ দিয়ে রেখেছি, টিএসআর সিআর দিয়েছি, যাতে কোনো এটা নিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা আর না ঘটে। আমাদের পুরো নজর, ঘটনার উপর পুরো নজর রেখেছি আমরা, যাতে এটা বাড়াবাড়ি হয়। আর মাস্টার যিনি আমাদের শিক্ষকবাবুর উপর যিনি যিনি আহত হয়েছেন বা যিনি অ্যাসাল্ট হয়েছেন, ওনারা যাতে সঠিক বিচার পান, আমরা এই বিষয়ে ভালোভাবে তদন্ত করছি, সঠিকভাবে তদন্ত করছি। আমরা জানি অলরেডি আমরা একজনকে অ্যারেস্ট করেছি, আর যারা এই ঘটনার সাথে যুক্ত আমরা তাদের প্রতি সত্বর অ্যারেস্ট করি বা আইনের আওতায় আনি।
দ্বিতীয় যে প্রশ্নটা করবো সেটাই সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে ঘটনা পিওতে হয়েছিল, প্লেস অফ অকারেন্সে যে ধরনের ঘটনা সংঘটিত হয়েছিল, আপনারা একজনকে ডিটেইন করেছেন এবং মাননীয় আদালতের কাছে সেটা প্রেরণ করেছেন ওনাকে। কিন্তু পরবর্তী সময় আমরা লক্ষ্য করতে পেরেছি বিকেলের দিকে আবার কিছু ঘটনা সংঘটিত হয়েছে, সেটা বলতে সেটা ছিল অনভিপ্রেত ঘটনা। সেক্ষেত্রে দেখা গেছে যে একজন নেতা আপনাদের এখানে এসেছিলেন এবং দাবি করছিলেন যারা এই সকল কাজ করেছে তাদেরকে আটক করার জন্য বা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু দেখা গেছে ওনার সাথে যারা এসেছেন এদের মধ্যে একজনকে আবার বাইরে গিয়ে মানে উনিও আহত হয়েছে। তো সেক্ষেত্রে মানে কীভাবে দেখছেন বিষয়টা? পরবর্তী সময় একজনের বাড়িতে গিয়েও নাকি হামলা হয়েছে, সেখানে বাড়ি ঘরকে মানে আক্রমণ করা হয়েছে, সেই সবটা বিষয় কীভাবে দেখছেন বা কী ধরনের ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এরকম একটা ঘটনা হয়েছে। অ্যাকচুয়ালি ওই ঘটনাটা ওইটার সাথে লিঙ্ক না, ওরা গিয়েছিল ওই জায়গাতে বিশ্বকর্মা, আরে সরি, গণেশ পূজা মূর্তি আনার জন্য। তো ওখানে একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির মধ্যে তখন ওই রেশটাকে তারা নিয়ে এসে যে কেন তোরা এরকমভাবে থানাতে গিয়ে করলি, তখন এটা থেকে কথা কাটাকাটি থেকে এখানে মারধর হয়েছে। এটাও আমরা সঙ্গে সঙ্গে আমরা এটাও একটা কেস নিয়েছি, এটা নিয়ে আমরা এখন তদন্ত করবো।
সেক্ষেত্রে কোনো ধরনের ডিটেইন করেছেন কাউকে?
এই ক্ষেত্রে এখন অব্দি আমাদের ডিটেন কেউ নেই, তবে আমরা জোর কদমে আমাদের রিপোর্ট চলছে, যারা যারা ইনভলভ আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো। ওই ঘটনা নিয়ে আমরা যখন ঘটনাস্থলে যাই তখন এটাই আমরা দেখতে পাই যে মূর্তি আনার সময় তাদের মধ্যে একটা কথা দুটা লোকের মধ্যে কথা কাটাকাটি থেকে তারা ওই রেশটাকে তুলে ধরেছে যে তুই কেন গেলি। তো অ্যাকচুয়ালি এটা এই ঘটনার সাথে ওইটা যদিও আমরা কোনো লিঙ্ক পাইনি, তবুও তারা ওইরকমভাবেই বলছে যে ওই থানাতে আসাতে ওরা এরকম। তবে যেটা হোক, যারা এইসব ক্রাইমের লোকে যুক্ত বা যারা মানে এখানে পরিস্থিতিকে উত্তপ্ত করার চেষ্টা করবে, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব। যারা এই কেসের সাথে ইনভলভ থাকবে তাদেরকে আমরা ছাড় দেবো না, আমরা অ্যারেস্ট করবো, সঠিক তদন্তের মাধ্যমে আমরা বের করবো। আমরা এখন অব্দি মোটামুটি বিশালগড়ের
শান্ত রয়েছে পরিস্থিতি। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদের সময় দিয়েছেন। দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেয়েছেন যে বিশালগড়ে যে ঘটনা ঘটেছে গতকাল, তার যে সমস্ত বিবরণ ভারপ্রাপ্ত যিনি আধিকারিক রয়েছেন বিশালগড়ের, উনি সবটা আপনাদের কাছে খুলে বলেছেন। পাশাপাশি বিজেপি দলের বা টিআইডিসির যিনি চেয়ারম্যান নবাদল বণিক, ওনার বক্তব্য আপনারা শুনেছেন এবং বিরোধী দলের যারা কর্মসূচিতে আজকে ওনারা আজকে একটা প্রেস মিট করেছেন পার্থপ্রতিম বাবু, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার কথা হয়েছে, সবটা বিষয় আপনারা দেখেছেন। কারণ সর্বশেষ আমরা থানায় রয়েছি, কারণ থানার থেকে আমরা আসল যে খবরটা সেটা আমরা তুলে ধরতে পারি। কারণ নবাদলবাবু যেটা বলেছেন সেটাও আপনারা শুনেছেন, পার্থবাবু কী বলেছেন সেটাও আপনারা শুনেছেন, থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি রয়েছেন ওনার বক্তব্য কী রয়েছে সেটা আপনারা শুনেছেন। কিন্তু বর্তমানে পুলিশের যে বক্তব্য যে বিশালগড় এখন শান্ত রয়েছে। এখন দেখার বিষয় যে আগামী দিন বিশালগড়ে এই ধরনের বিষয়কে সামনে রেখে সেটা পরিস্থিতি কোন দিকে যায় তার দিকে চেয়ে রয়েছেন সারা ত্রিপুরা রাজ্যের মানুষ। দর্শক বন্ধুরা, আজকে আমার এই আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন অবশ্যই MRINALINI ENN. নমস্কার।